আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আপনাদের দেখাবো সুক্কারি রতব, যেটা একদম নরম সফট যেটা আছে, এবং মাহে রমজান উপলক্ষে খেজুরটা বেশি বিক্রি করা হয় এবং বেশি চলে খেজুরটা, ঠিক আছে। দেখাচ্ছি আপনাকে, দেখেন অনেক নরম মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কত সুন্দর খেজুরগুলো, বড় সাইজ এবং ছোটো না, ছোটো সাইজ আমার কাছে আছে, আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। ছোটো সাইজটা আমার কাছে আছে, কিন্তু এটা বড় সাইজ এবং ছোটো সাইজ আছে এখানে দেখেন, এটা ছোটো সাইজ, এটা জেলাক্সি বলা হয়। দেখেন এটা একদম ছোটো এবং এটা একদম বড়, দেখেন দেখাচ্ছে, দেখেন সাথে রাখে, দেখেন দেখতে পাচ্ছেন, দেখেন কত ছোটো এবং এটা অনেক বড়। মূলত বিষয় এখানে এই সুক্কারি জেলাক্সি হাব্বা সগির, আরবিতে বলে হাব্বা সগির, আর এটা হচ্ছে সুক্কার রতব, আরবিতে বলে হাব্বা কাবির, ঠিক আছে। তো মূলত আমি একটা কথা বলতে চাই, রমজান মাস উপলক্ষে যারা বাংলাদেশে বিজনেস করতে চান এবং খেজুর কিনতে চান অবশ্যই আমাদের যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর এটার নাম হচ্ছে, আমি আবার বলতেছি আপনাদেরকে, এটার নাম সুক্কারি রতব মালিকি মালিকি যেটাকে বলা হয়, এক নম্বরটা কাসিম থেকে আনা হয়েছে। এবং আমাদের দোকানে অনেক কালেকশন আছে, আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান দেখেন, দেখেন আপনাদেরকে অনেক বড় বড় সাইজ আছে আমাদের দোকানে, দেখেন মাশাআল্লাহ। খেজুরগুলো দেখতে সুন্দর লাগে, অনেক অসাধারণ লাগে খেজুরগুলো, দেখেন কত বড় সাইজ, বিগ সাইজ। এবং যারা নিয়ে বাংলাদেশে বিজনেস করতে চান এবং ব্যবসা বাণিজ্য করতে চান অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনাদেরকে আমি অবশ্যই ডিসকাউন্ট দিতে পারবো, সমস্যা নেই। এবং কমপক্ষে 30 কিলোর উপরে অর্ডার করতে হবে, 20 কিলো নিচে অর্ডার করলে হবে না, 30 কিলোর উপরে অর্ডার করতে হবে বা 30 কিলো অর্ডার করলে হবে, সমস্যা নেই, ঠিক আছে। আপনার দেখাচ্ছি, দাঁড়ান দেখেন। আপনারা বলবেন ভাই সাইজ তো ছোটো, ভাই সাইজ ছোটো না, সাইজ অনেক বড়। আর আপনাদের ছোটো সাইজ আমি দেখাচ্ছি, ঠিক আছে। খেজুরগুলো কিন্তু আপনার মানে খেজুরের কালার উপরে এবং পিসের উপরে ডিপেন্ড করা হয় প্রাইস কত, কত দাম কী আসে বিষয়। তো মূলত আমি আপনাদেরকে বলতেছি খেজুরের প্রাইস একদম সস্তা করে বিক্রি করা হয়, আমি বেশি দামে বিক্রি করি না, একদম কম রেটে বিক্রি করা হয়। প্রতি বক্স মাত্র মানে আপনার 3.5 কিলো আছে, 3.5 কিলো ওজন, আমরা 40 টাকা বিক্রি করি, মানে প্রতি কার্টন 40 রিয়াল আর কি। তো আপনারা যদি বেশি অনেকগুলো একসাথে নিতে চান তাহলে আপনাদের কাছে ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাল্লাহ, ডিসকাউন্ট দিতে পারবো। 30-35 টাকার ভিতরে আমি আপনার রাখতে পারবো ইনশাল্লাহ, 35টার ভিতরে রাখতে পারবো আমরা, সমস্যা নেই। এবং আবার বলতে চাই যে যারা বাংলাদেশে বিজনেস করতে চান তারা শুধু আমার সাথে যোগাযোগ করবেন, সমস্যা নেই। আর যারা নিয়ে বাংলা নিতে চান, আমার দোকানে সৌদি আরব রিয়াদে 14 নম্বর এজুর মার্কেট, সৌদি আরব রিয়াদ 14 নম্বর এজুর মার্কেট, আমার সাথে যোগাযোগ অবশ্যই করবেন, করলে আপনাদেরকে ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ। আর এই রতবগুলো দেখতে পাচ্ছেন, এই কিন্তু অনেক নতুন বছর নতুন খেজুর এগুলো, ঠিক আছে। তো আমাদের দোকান রাবুয়া 14 নম্বর খেজুর মার্কেট, যাদের প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আপনাদের কাছে, আমার কাছে আসবেন, আমার নাম, মোবাইল নাম্বার আমার কমেন্ট বক্স আপনারা যোগাযোগ করবেন, করলে অবশ্যই আপনাদেরকে ডিসকাউন্ট দিতে পারবো ইনশাআল্লাহ, ঠিক আছে? অবশ্যই আমার দোকানে আসবেন এবং আমার পেজটা ভালো লাগলে ফলো করবেন, লাইক করে রাখবেন, যাতে দ্বিতীয়বার আমার ভিডিও সারা সাথে সাথে আপনার ভিডিও আপনারা দেখতে পারেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। অতটুকুই, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। ইনশাল্লাহ আবার আবার নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।